মুলো খেতে ভালো লাগছে না? 10 মিনিটের মধ্যেই মুলোটাকে এমনভাবে রান্না করব, যারা মুলো খেতে পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Palash kitchen Bengal আপনাদের সবাইকে স্বাগত। আমি পলাশ বলছি। আমার ভয়েস শুনে মনে হচ্ছে কে কথা বলছে? না না না, আমি বলছি। আমার একটু গলার সমস্যা হচ্ছে, তাই ভয়েসটা আপনাদের কাছে এরকম লাগছে, একটু মানিয়ে নেবেন, ঠিক আছে? চলুন তাহলে আজকে শুরু করি মুলোর রান্না। এই যে রান্না করেছি মুলোটা 10 মিনিটের মধ্যে, কিন্তু এটা ভাত, রুটি, পরোটা সবার সাথে খাওয়া যাবে। যদি ভাতের সাথে খান তাহলে অবশ্যই একটু সাইডে ডাল রাখবেন, তাহলে ভাতটা আরও জমে উঠবে। তবে আজকের যে মুলো রান্নাটা করছি একদম অন্যরকম। আশা করছি এরকম রান্না আপনারা আজ পর্যন্ত কেউ করেননি। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা রাখছি সবার খুব ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন, তারপরে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের কেমন লেগেছে। এই হলো সমস্ত মুলো রান্নার উপকরণ। এখানে আমি সাদা মুলো নিয়েছি, এটা সাদা মুলো দিয়ে করলেই বেশি ভালো লাগবে। নিয়েছি সর্ষের তেল, হলুদ পাউডার, কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার, আমচুর পাউডার, যদি না থাকে কোনো ব্যাপার না, আজওয়াইন, সাদা সর্ষে, আর নিয়েছি লবণ, নিয়েছি লেবুর রস আর কাঁচা লঙ্কা নিয়েছি। বাস, এই কটা জিনিস দিয়েই হয়ে যাবে আজকের মুলো রান্না। চলুন তাহলে শুরু করি। প্রথমে মুলোটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তার জন্য একটা বাটিতে আমি আগে থাকতে জল নিয়ে নিয়েছি। আর কিছুদিন পরে তো আমরা মুলো খেতেই পারবো না, জানি না কার কার এই নিয়মটা আছে, তবে আমাদের পৌষ আর মাঘ মাসে মুলো খায় না। যাই হোক, কথা বলতে বলতে মুলোটাকে আমি ছোকলাটা ছাড়িয়ে নিলাম, ওপরের স্কিনটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি মুলোটাকে খুব মোটাও না খুব পাতলাও না, গোল গোল করে কেটে নেব। এই রান্নাটা সাদা মুলো দিয়ে করলেই ভালো হয়, কারণ লাল মুলোগুলো একটু তেজ এবং একটু ঝাঁঝালো টাইপের হয়। চাইলে আপনারা ওটা দিয়েও করতে পারেন। যদিও আমি গুরগাঁওতে থাকি, লাল মুলোগুলো পাওয়া যায় না, তাই আমি সাদা মুলো দিয়েই করেছি। কথা বলতে বলতে মুলোটা কাটা হয়ে গেছে। এবার জলে ধুয়ে ভালো করে আর একটা বাটিতে তুলে নেব।
জানেন তো, এই মুলো রান্নাটার মধ্যে কিন্তু একটু আচার আচার স্বাদ হবে, তাই আমি নাম রেখেছি achari mulo। একবার অবশ্যই করে দেখুন, সত্যি বলছি খুব ভালো লাগবে। সবার প্রথমে আমি সাদা সর্ষেটাকে একটু পাউডার করে নেব। আমি গ্রাইন্ডারে করেছি, আপনারা চাইলে পাটা পুটোতেও করে নিতে পারেন। তো সাদা সর্ষে নিয়েছি এখানে 3 চামচের মতো। এবার মিক্সার গ্রাইন্ডার একটু পাউডার করে নেব। আমি তো এই রান্নাতে আমচুর পাউডার দিয়েছি, যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে কোনো ব্যাপার না, একটু বেশি করে লেবুর রস দিয়ে দেবেন। হয়ে গেছে আমার সর্ষে পাউডার। এবার একটা শুকনো বাটিতে ঢেলে রাখবো। যদিও এতটা পাউডার আমার লাগবে না, অন্য কোনো কাজে ব্যবহার করে নেব। সর্ষেটাকে আমি খুব মিহি করে পাউডার করে নিই, একটু দানা দানা আছে, যতটা লাগবে বাকিটাও তুলে রাখবো শুকনো একটা পাত্রের মধ্যে। চলুন এবার গ্যাসটাকে অন করব। আজকে আমি নতুন ফ্রাই প্যানে মূলোটাকে রান্না করব। আর নতুন জিনিসে রান্না করতে বলুন কার না ভালো লাগে। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মূলোটা দেব। নতুন জিনিসে রান্না করতে আমার জন্য কেমন একটা লাগে, ইস জিনিসটা খারাপ হয়ে যাবে, আবার মাজতে হবে, ঘষতে হবে, এই করে করে না অনেক জিনিস আমার নতুনই রয়ে গেল। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভেজে নেব। এবারে কেটে রাখা মূলোগুলো দিয়ে দেব। সমস্ত মূলোগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ওলট পালট করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রেখে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 3 থেকে 4 মিনিট যখন হয়ে যাবে ঢাকনা তুলে নেব। মূলোগুলোকে আবার একটু ওলট পালট করে আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটা সরিয়ে নেব আর মূলোগুলো নরম হয়ে এসছে। এবারে দেব স্বাদ পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট চারেক পর আবার ঢাকনাটা তুলে নেব।
এবারে দেব সামান্য পরিমাণে হলুদ পাউডার। এবারে দেব সামান্য পরিমাণে কাশ্মীরি শুকনো লঙ্কা পাউডার। এবারে দেব আমচুর পাউডার। যদি আপনাদের কাছে আমচুর পাউডার না থাকে কোনো ব্যাপার না, লেবু রস দিয়ে দেবেন বেশি করে। এবারে দেব ছোট এক চামচের আজওয়ান, দিয়ে ভালো করে সবার সাথে মিশিয়ে নেব। আর খুব সামান্য পরিমাণে একটু জলের ছিটা দিয়ে দেব যাতে মশলাগুলো না পুড়ে যায়। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেব সামান্য পরিমাণে একটু জলের ছিটা। এবারে যে সর্ষে পাউডারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব 2 চামচের মতো। বাস, এবার ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা হয়ে এসেছে। এবার দেব লেবুর রস। এখানে আমি একটা বড় লেবু নিয়েছিলাম, তার লেবুটাকে আর্ধেক করে নিয়েছি, আর্ধেক রসটা আমি দিলাম, যেহেতু আমচুর পাউডার দিয়েছিলাম। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিনিট পাঁচেকের মতো স্ট্যান্ডিংয়ে রেখে দেব। ব্যাস, হয়ে গেছে আমার achari mulo। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন একটা রেসিপিতে পরবর্তী ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Okay friend, tata.